আমরা আজকে হাতে কলমে সিএসএস অ্যাপ্লাই করে দেখব আমাদের এইচটিএমএল ফাইলে। তো শুরুতেই আমরা একটা এমটি এইচটিএমএল ফাইল নিয়ে নিই, সেটার নাম দিচ্ছি ইন্ডেক্স এইচটিএমএল। তো এখানে আমাদের টেমপ্লেটটা আমরা জেনারেট করে নিই। আচ্ছা, তো শুরুতে আমরা যেটা করব, জাস্ট একটা এইচ ওয়ান ট্যাগ রাখবো আমাদের এইচটিএমএল ফাইলটায়, যেটার ভিতরে লিখলাম হ্যালো। তো just to live server run করে দেখি কি আসে। তো আমরা দেখতে পাচ্ছি জাস্ট আমাদের একটা হ্যালো লেখাটা এখানে চলে আসছে কোনো ডিজাইনিং ছাড়া। তো এটাতে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবো সিএসএস? তো আমরা আগের দিন দেখেছিলাম যে আমরা তিনটা ওয়েতে সিএসএস অ্যাপ্লাই করতে পারি। তিন ধরনের মানে ফাইলটাকে, একটা হতে পারে এক্সটার্নাল ফাইল, ইন্টারনাল অথবা ইনলাইন। তো শুরুতে আমরা এক্সটার্নাল ফাইলে যাই। তো এক্সটার্নাল ফাইল যদি আমরা ইউজ করতে চাই, তো প্রথমে আমরা একটা ফাইল করব সিএসএস এর। সাপোজ সেটার নাম দিচ্ছি স্টাইল ডট সিএসএস। তো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে এক্সটেনশনটা হতে হবে ডট সিএসএস। তো এটা দিলাম। আচ্ছা, এখন সাপোজ আমরা এই এইচ ওয়ান ট্যাগটাকে ডিজাইন করতে চাচ্ছি। তো আপাতত জাস্ট আমরা ট্যাগ নিয়ে আলোচনা করি, পরে আইডি অথবা ক্লাস নিয়েও আমরা আলোচনা করব। তো যদি এইচ ওয়ান ট্যাগটা, যেই ট্যাগটাকে আমরা আইডি ডিজাইন করতে চাবো সেই ট্যাগটাকে এভাবে জাস্ট ওই ট্যাগটার নাম লিখলেই চলে আসবে। আচ্ছা, এইচ ওয়ান ট্যাগের ভিতরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব একসাথে। এই সেকেন্ড ব্র্যাকেটটা দেওয়া মানে হচ্ছে হলো এই এইচ ওয়ান ট্যাগের ভিতরে যে কোনো কিছুই আমরা ডিজাইনের জন্য অ্যাড করতে পারবো। এখানে সিস্টেমটা কিভাবে আসলে লিখতে হয়, সাপোজ আমরা কালারটা ডিফাইন করতে চাচ্ছি আমাদের এইচ ওয়ান ট্যাগে। তো এটার জন্য আমাদের লিখতে হবে কালার, এটা হচ্ছে কিওয়ার্ড। এই কালারটার পরে আমরা ভ্যারিয়েবল আকারে যে কোনো কালারের ফরম্যাট আমরা ইউজ করতে পারি। তো সাপোজ আমরা এখানে দিলাম রেড। রেড দেওয়ার পরে এখন ফাইলটা সেভ করি যদি, এবং আমাদের লাইভ সার্ভারে যদি ফিরে যাই, কালারটা কিন্তু চেঞ্জ হয়নি। কেন হয়নি? কারণ এটা কিন্তু একটা এক্সটার্নাল ফাইল। এই ফাইলটাকে আমাদের এই ইন্ডেক্স ডট এইচটিএমএল ফাইলে ইনক্লুড করতে হবে। সেটা কিভাবে? আমরা অবশ্যই এইচটিএমএল যে ফাইলটা থাকবে সেই এইচটিএমএল ফাইলের হেড ট্যাগের ভিতরে চেষ্টা করব এই লিঙ্ক আপটা করে দেওয়ার। তো এটা হচ্ছে লিঙ্ক। এখন কি টাইপ লিঙ্ক? সিএসএস। তো এখানে সিএসএস লিখলে রেফারেন্স টাইপটা আমরা বলে দেবো অবশ্যই স্টাইল শিট, যেহেতু এটা একটা স্টাইলিং শিট তার জন্য স্টাইল শিট বলে দিব। এবং এই এইচরেফে আমরা আসলে ফাইলের পাথটা বলে দিব। তো যেহেতু আমাদের ইন্ডেক্স ফাইল এবং সিএসএস ফাইলটা একই ফোল্ডার রুটে আছে, তার জন্য আমাদের আলাদা করে কোনো পাথ ডিফাইন করা লাগছে না, জাস্ট ফাইল নামটা বলে দিলেই হবে। এখন যদি আমি এটা সেভ দিই এবং এখন আমাদের ব্রাউজারে যাই, আমাদের লেখাটা কিন্তু রেড কালারে চলে আসছে যে এইচ ওয়ান ট্যাগটা।
তো এখানে আরও অনেক কিছুই আমরা করতে পারি। কালারের পরে আরও সাপোজ আমরা ফন্ট চেঞ্জ করতে চাচ্ছি, তো ফন্ট লেখার পরে এটা হলো কিওয়ার্ডটা হচ্ছে ফন্ট ফ্যামিলি। এই ফন্ট ফ্যামিলির ভিতরে আমরা অনেক ধরনের ফন্ট ইউজ করতে পারি। যেমন এখন আমি ইউজ করছি সাপোজ এরিয়াল। দেখেন এরিয়াল এখানে সিলেক্ট করার পরেই আমাদের আরও দুইটা ফন্ট এক্সট্রা চলে আসলো, একটা হলো হেলভেটিকা, একটা সেন্সরিফ। এর কারণ হচ্ছে যদি আমাদের ব্রাউজার এরিয়ালকে আইডেন্টিফাই না করতে পারে তখন হেল হেলভেটিকা অথবা সেন্সরিফটা আমাদের রেফার করবে আমাদের ব্রাউজারে। তো এটাকে যদি এখন সেভ দিই, দেখেন আমাদের ফন্টটা কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের সবসময় যেটা মাথায় রাখতে হবে, আমাদের একটা প্রপার্টি থাকবে, সেটা আমরা লিখব হাতের লেফট সাইডে, এবং যেই ভেরিয়েবলটা ইউজ করব সেই ভেরিয়েবলটা আমরা লিখব রাইট সাইডে, এবং এখানে প্রত্যেকটা লাইন শেষে আমরা সেমিকোলন দিব। আচ্ছা, তো আপাতত আমি এর ডিটেলসে না যেয়ে আরও যেই স্টাইলগুলো আছে যেমন ইনলাইন এবং ইন্টারনাল, সেই সিএসএসগুলো নিয়ে একটু আলোচনা করি। সাপোজ এটা তো ছিল আমাদের এক্সটার্নাল, এখন যদি আমি এই আমাদের এইচটিএমএল ফাইলটাতে ইন্টারনাল বা ইন্টারনাল সিএসএস অ্যাড করতে চাই তখন কি করা লাগবে? তখন এই হেড ট্যাগের ভিতরেই আমরা একটা ট্যাগ ইউজ করব, সেই ট্যাগটা হচ্ছে স্টাইল ট্যাগ। এই স্টাইল ট্যাগটা কি করবে, আমাকে একটা ব্লক দিচ্ছে। এই ব্লকটার ভিতরে আমরা চাইলে আমাদের স্টাইল লিখতে পারবো। তো সাপোজ আমরা আবার ওই এইচ ওয়ানেই আমাদের স্টাইলটা দিতে চাচ্ছি, তো কি দিব? সাপোজ কালারটা এখন আমরা দিতে চাচ্ছি ব্ল্যাক। এখন একটা জিনিস আপনি একটু খেয়াল করেন, এখন যখন আমি আমার ব্রাউজারে আসলাম, দেখেন কালারটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এক্সটার্নাল যে সিএসএস আছে সেই সিএসএসটাকে ওভাররাইট করছে আমাদের ইন্টারনাল সিএসএস। তার মানে এই এইখানে যতই আমি সিএসএস লিখি না কেন, যদি আমি ইন্টারনাল কোনো সিএসএস লিখি সেটা প্রাধান্য অল টাইম বেশি পাবে। ঠিক একইভাবে এখন যদি আমি চেষ্টা করি এই এইচ ওয়ান ট্যাগের ভিতরে স্টাইল লিখতে, তখন আমাদের যেটা মানে ইনলাইন যেটাকে বলে, তো সেটার জন্য স্টাইল ট্যাগটা লিখতে হবে। এটা ইকুয়াল টু দিয়ে আমরা কালার ডিফাইন করব। তো এই কালার ট্যাগটা লিখছি, এরপরে সাপোজ এই ব্লুটা দিলাম কালার হিসাবে। তো এখন দেখবেন ব্রাউজারের এই কালারটা কিন্তু ব্লু হয়ে গেছে। এর কারণ কি? কারণ এই ইন্টারনাল সিএসএসটাকে আবার ওভাররাইট করে কি এইচ ওয়ান। এখন এখানে বোঝার বিষয় হচ্ছে আসলে তাহলে আমরা অ্যাপ্লাই করব কোনটা। আমরা সবসময় চেষ্টা করব আমাদের প্রত্যেকটা এইচটিএমএল ফাইলের জন্য একটা আলাদা এক্সটার্নাল সিএসএস ফাইল ইউজ করা, কারণ এটা হচ্ছে গ্লোবালি সব সব জায়গায় ইউজ করা হয় এবং ইন্ডাস্ট্রিতেও এই ফরম্যাট ফলো করা হয়। তো আমরা চেষ্টা করব আমরা যাতে কোনো ইনলাইন অথবা ইন্টারনাল সিএসএস না লিখি। তো এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তো এখানে আমি আরও কিছু আপনাদের একটু এক্সাম্পল দেখাই। যদি আমি এখন এইচ ওয়ান ট্যাগটাকে একটু বোল্ড করতে চাই, বোল্ড বলতে একটু ডিপ বা একটু মোটা দাগে দেখাতে চাই, তখন যেটা করতে হবে, তখন প্রপার্টিটার নাম হচ্ছে ফন্ট ওয়েট।
এই ফন্ট ওয়েটটাকে আমরা কি করতে পারবো, এটার ভ্যালু হচ্ছে জিরো থেকে এক হাজারের ভিতরে। এর ভিতরে ভ্যালুটা যত এক হাজারের কাছাকাছি হবে এটা সর্বোচ্চ মোটা থেকে দেখা যাবে, আবার যত জিরোর কাছাকাছি হবে তত চিকন দেখা যাবে। তো শুরুতে আমরা সাপোজ একশো দিলাম ভ্যালুটা, এখানে এক একশো লিখে যদি সেভ দিই, দেখেন লেখাটা কিন্তু অনেক চিকন হয়ে গেছে। ঠিক একইভাবে এটাকে জাস্ট আমরা একটু বাড়িয়ে আটশো করে দিই। তো এখন সেভ দেওয়ার পরে দেখেন আগের থেকে কিন্তু অনেক মোটা হয়ে গেল। এই সিএসএস এর আসলে অনেক প্রপার্টি আছে, আমরা পরবর্তীতে এগুলো নিয়ে আরও আলোচনা করব। আপাতত জাস্ট এই টিউটোরিয়ালটা ছিল যে আমরা তিনভাবে যে অ্যাপ্লাই করতে পারি আমাদের এইচটিএমএল এ আমাদের সিএসএসটা, সেটার সাথে একটু পরিচয় করে নেওয়া। এর পরবর্তী যে টিউটোরিয়ালটা করব সেটাতে আমরা দেখাবো যে কিভাবে আইডি সিলেক্ট করতে হবে, কিভাবে ক্লাস অথবা কিভাবে ট্যাগ, কোনটা আসলে বেশি ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।